জাতীয়করণ প্রত্যাশী জোটের সংবাদ সম্মেলনে উপস্থিত বিভিন্ন ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সম্মানিত সাংবাদিক বৃন্দ উপস্থিত আমার প্রিয় সহযোদ্ধা বৃন্দ যারা টানা বৃষ্টি দিন এই জাতীয় প্রেসক্লাবে অবস্থান করে অশনীয় কষ্ট করে আজকের আন্দোলনকে সফল করেছেন উপস্থিত বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্য আইনশৃঙ্খলা আইন রক্ষায় নিয়োজিত বিভিন্ন বাহিনীর সদস্যবৃন্দ সহ সকলকে কৃতজ্ঞতা জানিয়ে এবং আজকের প্রোগ্রামে সকলকে স্বাগত জানাচ্ছি আমরা এমপি উক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী বিগত সতেরো সাল থেকে আমরা মাঠে আন্দোলন করছি আমরা ১৮ সালে বিশ দিন জাতীয় প্রস্তাবে আমরা অনশন করেছিলাম প্রতীকে অনশন করেছিলাম এবং আমরণ অনশন করেছিলাম সেই প্রেক্ষিতে তৎকালীন সরকার এমপিভুক্ত শিক্ষকদেরকে পার্সেন্ট ইনক্রিমেন্ট এবং বৈশাখী ভাতা দিয়েছিল এরপরে সরকারের আমরা আন্দোলনে ছিলাম কিন্তু সরকার আমাদের কোনো কথাই শুনেনি আমরা দুই সালে জাতীয় প্রেস ক্লাবের সামনে ঈদের দিন আমরা মানববন্ধন করেছি আমরা ঈদের নামাজ পড়েছি মৌসি মসজিদের মধ্যে পরবর্তীতে আমরা প্রায় শতাধিক এমপি মন্ত্রীকে আমাদের শতভাগ উৎসব পাতার ব্যাপারে আমরা স্মারকলিপি দিয়েছি জাতীয় সংসদে গত সরকারের প্রায় বারো জন এমপি আমাদের দাবি দেওয়ার ব্যাপারে সাবেক প্রধানমন্ত্রীকে অনুরোধ করেছিলেন কিন্তু তিনি কারো কথা শুনেননি আমাদের কোনো দাবিই তিনি মানেননি আমরা তেইশ সালে চুয়াল্লিশ দিন জাতীয় প্রস্তাব আন্দোলন করেছি আন্দোলন করেছি বিটিএর বাইশ দিনের আন্দোলন ওখানেও আমরা ছিলাম কিন্তু বিগত ছয় সাত বছর আসলে আমাদের প্রাপ্তি একেবারেই শূন্য ছিল কিছুই আমরা পাইনি এই সরকার ফর্ম করার পর তৃণমূল থেকে অনেক আমাদের উপর চাপ ছিল যে আপনারা আন্দোলনে যান আমরা তখন বলছি যে আমরা আন্দোলনে এখনই যাবো না কারণ এই সরকার আমাদের শিক্ষার্থীদের রক্তের উপর দাঁড়িয়েছে সুতরাং এই সরকারকে সহযোগিতা করা তাদেরকে স্পেস দেওয়া এটা আমাদের নৈতিক দায়িত্ব বলে আমরা মনে করি সেই জায়গা থেকে আমাদের বর্তমান যে শিক্ষাপদেষ্টা মহোদয় যিনি গতকালকে অব্যাহতি নিয়েছেন এই মন্ত্রণালয় থেকে আমরা দিন পরেই সেপ্টেম্বরের পাঁচ দুই তারিখ আমরা ওনার সাথে সাক্ষাৎ করেছি আমরা জুটের পক্ষ থেকে দশজন জন শিক্ষক আমরা ওনার সাথে সাক্ষাৎ করে আমাদের দাবি দেওয়া সম্পর্কে বিস্তারিত তাকে জানিয়েছি চল্লিশ মিনিট তিনি আমাদেরকে তার মন্ত্রণালয়ের কক্ষে সময় দিয়েছেন বিস্তারিত আমাদের কথা শুনেছেন আসার সময় আমরা ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে স্যার আপনি আমাদের জন্য কি করবেন তিনি বলছিলেন যে আপনারা আমাকে লিখিত দিয়ে যান আমি সব মৌখিকভাবে শুনেছি লিখিত দিয়ে যান আমি আপনাদের জন্য কি করতে পারি দেখি পরবর্তীতে আমরা পরবর্তীতে কিছুদিন পরে মাস দেড়েক পরে আমরা গিয়েছিলাম ওখানে যাওয়ার পর আমরা সারাদিন ছিলাম মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে তার মিটিং ছিল যার কারণে তিনি ওই দিন মন্ত্রণালয়ে আসেননি আমরা মাগরীব পর্যন্ত তার জন্য অপেক্ষা করেছি মাগরীবের যখন আজান হয় তখন আমরা ওখান থেকে বের হয়ে এসেছি পরবর্তীতে আমরা একদিনের একটা কর্মসূচি দিয়েছিলাম জাতীয় প্রেস ক্লাবে প্রেস ক্লাবের সামনে ওখানে গণ অধিকার পরিষদের সম্মানিত চেয়ারম্যান বিপিনুরুল হকনুর এবং জুনাই সাকি ভাই সহ রাজনৈতিক নেতৃবৃন্দ আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছিলেন আমরা ওখান থেকে আলটিমেটাম দিয়েছিলাম একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে যদি আমাদের দাবি মানা না হয় তাহলে আমরা জানুয়ারি থেকে আন্দোলনে যাব পরবর্তীতে আমরা মন্ত্রণালয়ে সাক্ষাৎ করেছি বলেছি যে আপনারা আমাদের দাবি দেওয়া ব্যাপারে একটা সুস্পষ্ট ঘোষণা দেন তারা দেননি পরবর্তীতে লিখিত আকার আমরা মন্ত্রণালয়কে এবং মাননীয় প্রধান উপদেষ্টা দফতরকে জানিয়েছি যে আমরা বারোই ফেব্রুয়ারি থেকে আন্দোলনে যাচ্ছি আমরা এই আন্দোলনটি করার জন্য দেশের বিভিন্ন জেলায় জেলায় আমরা সফর করেছি শিক্ষকদেরকে সংগঠিত করেছি এগারোই ফেব্রুয়ারি বিকেলে আমরা মাননীয় উপদেষ্টার সাথে ফের আবার মিটিং করেছি মিটিংয়ের মধ্যে তাকে আমরা বলেছি দুইটা বিষয় যে আপনি আমাদের আসন্ন ঈদুল ফিতর থেকে শতভাগ উৎসব পাতার প্রজ্ঞাপনটা আপনি দেন কারণ আমাদের শিক্ষকরা এই এত অল্প টাকা দিয়ে কারণ আমাদেরকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উৎসব পাতা দেওয়া হয় এই অল্প টাকা দিয়ে আমার এন্ট্রি লেভেলের একজন শিক্ষক সে বোনাস ভাই তিন হাজার পঁচিশ টাকা এবং আমাদের ইফতেদায় মাদ্রাসার শিক্ষক মাত্র বোনাস পায় তিনশো টাকা এত অল্প টাকা দিয়ে আমাদের শিক্ষকরা ঈদ করতে পারে না তাদের অনেক কষ্ট হয় ঈদুল ফিতরে আমাদের সন্তানের জামা কিনলে আমরা স্ত্রী জামা কিনতে পারি না মা বাবার জামা কিনলে নিজের জামা কিনতে পারি না এবং অন্যান্য যে সামগ্রী এগুলো আসলে আমরা কিনতে পারি না আমাদের অনেক কষ্ট হয়ে যায় অনেক শিক্ষক ঋণ করে আমাদের ঈদ করে আমরা তাকে অনুরোধ করলাম যে স্যার আপনি আমাদের উচ্চ পাতারা পরিবর্তন করে দিয়ে চান ঈদ উল আজহাতে যে প্রবলেমটা হয় আমাদের অধিকাংশ শিক্ষক কোরবান এটা পর্যন্ত করতে পারে না আপনারা হয়তো এখন ইতিমধ্যে জেনেছেন আমাদের এই বাইশ দিন আন্দোলনের কারণে আমি নিজে ব্যক্তিগতভাবে চিনি যারা বিএ পাস করে এম এ পাস করে চাকরি করে কিন্তু কোরবানির সময় সে কোরবানিটা দিতে পারে না এর ফলে তার যে সমাজ তার যে পরিবার তার সন্তান তার আত্মীয় স্বজন সকলের কাছে তার মাথাটা ছোট হয়ে যায় মানে প্রত্যেকটা ঈদ আমাদের কাছে গলার কাটা হয়ে উপস্থিত হয় আমরা তারিখ বলেছি যে স্যার আপনি আপনি অল্প সময় মন্ত্রণালয়ে থাকবেন থাকেন ওনাকে যতদিন আপনার এই সময়ের মধ্যে আপনি অন্তত বোনাসটা স্যার আমাদের পরিবর্তন করে দিয়ে যান উনি বলছেন আমরা সর্বোচ্চ চেষ্টা করব। তো পরবর্তীতে আমরা এবং মেডিকেল ভাতার ব্যাপারে বলছি যে বারিবার আমাদেরকে এক হাজার টাকা দেয় বিশ্বের কোথাও বাংলাদেশের কোথাও তো এই এক হাজার টাকা দিয়ে পাওয়া যাবে না মেডিকেল বাদা দেওয়া হয় পাঁচশো টাকা এখন আপনি একজন স্পেশালিস্ট ডক্টরকে যদি দেখাতে যান তাহলে আপনার এক হাজার দেড় হাজার টাকা আমার কনসালটেন্সি ফি দিতে হয় তো আমার শিক্ষক এই পাঁচশো টাকা দিয়ে সে ডাক্তারের ফি দিবে নাকি চিকিৎসা করবে সে ওষুধ কিনবে আর এই পাঁচশো টাকা দিয়ে নিজের চিকিৎসা করবে নাকি পরিবারের করবে আমরা বলছি আপনি এগুলোতে হাত দেন তিনি বলছেন আমি চেষ্টা করতেছি আমরা বলছি যে স্যার আপনি একটা প্রজ্ঞাপন দেন আপনার অথবা স্পষ্ট একটা ঘোষণা দেন আপনি কি করবেন তো উনি এটা দেন নাই যার কারণে আমরা বারো তারিখ থেকে প্রোগ্রামটা শুরু করেছি তো প্রোগ্রামটা শুরু করার পরে সতেরো তারিখ আমরা মাস্টার সেক্রেটারিয়েট আমাদের একটা প্রোগ্রাম ছিল আমরা এই বাইশ দিনে অনেকগুলো প্রোগ্রাম আমরা করেছি আপনারা ইতিমধ্যে দেখেছেন এবং আপনার এইগুলোকে আপনার কাভার করেছেন তো আমাদের একটা প্রোগ্রাম ছিল মাস্টার সেক্রেটারিয়েট ওই প্রোগ্রাম থেকে পুলিশের পক্ষ থেকে প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে আহ্বান জানানো হয় আলোচনার জন্য আমরা সাত সদস্যের একটি প্রতিনিধি দল সতেরোই মার্চ সতেরোই মার্চ শিক্ষা উপদেষ্টার শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব যারা হুমায়ুন কবির ওনার সাথে আমরা সাক্ষাৎ করে মিটিং করি ওনাকে এই বিষয়গুলো বলি উনি শোনার পরে বলেছেন যে এগুলো অত্যন্ত যৌক্তিক তিনি বলেছিলেন যে উনি পরবর্তীতে সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে জানাবেন ওনার আলোচনা করে এবং এও বলেছিলেন যে মাননীয় শিক্ষা উপদেষ্টা শিগগিরই আপনাদের ব্যাপারে একটা ব্রিফিং করবেন এটা উনি আমাদেরকে বলেছিলেন এরপরেও কোনো শোনা হচ্ছিল না লাস্ট আপনার সাতাইশ তারিখ শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব জনাব কাজী আব্দুর রহমান ওনার সাথে আমরা সাক্ষাৎ করি পুলিশের সহযোগিতা ওনারা আমাদেরকে নিয়ে গিয়েছিলেন সাতশো প্রতিনিধি দল ওখানে কথা বলার পর উনি বলেছিলেন অল্প দু এক দিনের মধ্যে উনি আমাদেরকে শিক্ষা প্রতিষ্ঠা সাথে বসার ব্যবস্থা করবেন আমি তাকে পরে যখন ফোন করি উনি বললেন যে আমি সচিবালয়ের বাইরে থাকবো কয়েকদিন আপনি পিএস এর সাথে কথা বলেন শিক্ষক উদ্দেশ্য মহোদয়ের সাথে ওনার পিএস এর সাথে আমি তাকে বলে দিয়েছি তো তাকে ফোনে কথা বললাম বলার পরে উনি বললেন এই মুহূর্তে আমি কিছু বলতে পারবো না আমি আপনাকে পরে জানাচ্ছি এই লাস্ট রবিবারে তিনি আমাদেরকে জানিয়েছেন যে শিক্ষা উপদেষ্টা মহোদয় সম্পূরক বাজেট থেকে এবং আগামী বাজেট থেকে আমাদের এই দাবিগুলো পূরণের জন্য তিনি চেষ্টা করছেন এবং এই ব্যাপারে তিনি হয়তো কিছু বলবেন আমি তাকে বললাম যে আমরা কি উৎসব পাতা পাচ্ছি আগামীতে তিনি বলছেন স্পেসিফিক বলা যাবে না এটা হচ্ছে আমাদের আন্দোলনের পরম্পরা আমরা ইতিমধ্যে অনেকগুলো প্রোগ্রাম করেছি মাস্টু সেক্রেটারিয়েট মাস্টু যমুনা মাস্টু শিক্ষা ভবন রাজপথে বিক্ষোভ মিছিল এবং জেলা উপজেলায় বিক্ষোভ মিছিল এবং বাংলাদেশের সকল এমপি মুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের অর্ধ দিবস কর্মবিরতি একদিন এবং পূর্ণ দিবস কর্মবিরতি তিন দিন আমরা পালন করেছি তো এই কর্মসূচিগুলো পালনের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের দাবি দেওয়ার ব্যাপার একটা জনমত তৈরি হয়েছে তো এই প্রেক্ষিতে গতকালকে আপনারা শুনেছেন মাননীয় শিক্ষক মহোদয় সকল ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সামনে রেখে তিনি ঘোষণা দিয়েছেন আগামী ঈদুল আজহা থেকে আমাদের উৎসব পাতাটা তিনি বৃদ্ধি করবেন পাশাপাশি তিনি ঘোষণা দিয়েছেন যে আমাদের যে বাড়ি ভাড়া মেডিকেল ভাতা এটাও তিনি মানে বৃদ্ধি করবেন পাশাপাশি আমাদের শান্তি বিনোদন নামে একটা ভাতা এটা সরকারি এটা পায় এটা আমাদের ছিল না তিনি ঘোষণা দিয়েছেন এটা তিনি এটা বৃদ্ধি করবেন সেই প্রেক্ষিতে আজকে আমরা এই সংবাদ সম্মেলন আপনাদের সামনে আমরা এই সংবাদ সম্মেলন আয়োজন করেছি আমি এখন লিখিত আকারে আমার সংক্ষিপ্ত বক্তব্য আছে এটা আপনাদের সামনে পরব এরপরে যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে আমরা এই বৈশালাম সত্য সত্যবিदाई মানুনের শিক্ষা উপদেষ্টা প্রফেসর ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদের বিদায় ব্রিফিং এ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে আগামী ঈদুল আজহা থেকে উৎসব ভাতা এবং সম্পূর্ণ বাজেট ও আগামী বাজেটে বাড়ি ভাড়া চিকিৎসা ভাতা বিনোদন ভাতা সহ অন্যান্য ভাতা বৃদ্ধির ঘোষণা দেয় জাতীয় প্রস্তাবের সামনে ২২ দিন ধরে আন্দোলনরত এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সংবাদ সম্মেলন প্রিয় সাংবাদিক ভাইরা এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে শতভাগ উৎসপাতা প্রদান এবং সরকারি নিয়মে বাড়ি বাড়ি মেডিকেল ভাতা প্রদানের দাবিতে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে এমপিভুক্ত শিক্ষা শিক্ষক কর্মচারীরা গত বারো ফেব্রুয়ারি থেকে ২২ দিন ধরে জাতীয় প্রস্তাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি ও প্রতীকী পালন করে আসছে ইতিমধ্যে সংগঠনটি মাস্টু সেক্রেটারিয়েট মাস্টু যমুনা মাস্টু শিক্ষা ভবন মিছিল জেলা উপজেলায় মানব ও বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করেছে সংগঠনের আহ্বান মধ্যে বাংলাদেশের একত্রিশ হাজার এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে একদিন অর্ধ দিবস এবং তিন দিন পূর্ণ দিবস কর্মবিরতি পালিত হয়েছে গত সতেরো ফেব্রুয়ারি প্রশাসনের আহ্বানে সাড়া দিয়ে জুটে সাত সদস্যের প্রতিনিধি দল শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব জনাব মাহমুদ হুমায়ুন কবিরের সাথে এক বৈঠকে মিলিত হন বৈঠকে তিনি নেতৃবৃন্দকে জানান যে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের শতভাগ উৎসব পাতা এবং সরকারি নিয়মে পারিবার ও মেডিকেল ভাতার দাবিগুলো অত্যন্ত যৌক্তিক নেতৃবৃন্দ এই ব্যাপারে সরকারের পক্ষ থেকে দাবিগুলো মেনে নেওয়ার সুস্পষ্ট দাবিগুলো মেনে নিয়ে সুস্পষ্ট ঘোষণা এবং প্রজ্ঞাপন জারির আহ্বান জানালে তিনি জানান যে শিক্ষক উপদেষ্টা শীঘ্রই প্রেস ব্রিফিং করে শিক্ষকদের দাবি দেওয়ার ব্যাপারে জানাবেন এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণের জাতীয় প্রস্তাবের সামনে আন্দোলন ও শিক্ষক কর্মচারীদের প্রতি সম্মান দেখিয়ে উপদেষ্টা মহোদয় বিদায় ভাষণে শিক্ষক কর্মচারীদের জন্য থেকে গতকাল ভাতা এবং সম্পূরক বাজেট এবং আগামী বাজেট থেকে বাড়ি বেড়া চিকিৎসা ভাতা এবং বিনোদন ভাতাসহ অন্যান্য ভাতা বৃদ্ধির ঘোষণা দেওয়ায় শিক্ষা উপদেষ্টার প্রতি আস্থা ও সম্মান রেখে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী সিজুর চলমান আন্দোলনকে আগামী ইদুল আজহা পর্যন্ত স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে নেতৃবৃন্দ আশা করেন যে শিক্ষা মন্ত্রণালয় ঈদুল আজহার আগেই প্রজ্ঞাপনের মাধ্যমে দাবিগুলো বাস্তবায়নের বাস্তবায়নের কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন এর ব্যর্থই হলে আগামী ঈদুল আজহার পরে এমপিভুক্ত শিক্ষা জুট এমপি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে নিয়ে কঠোর আন্দোলন গড়ে তুলবে জোটের আহ্বায়ক অধ্যক্ষ মাইনুদ্দিনের সভাপতিত্বে লিখিত বক্তব্য পাঠ করেন যুদ্ধ সদস্য সচিব দেলাউ হোসেন আজিজি লিখিত বক্তব্যে তিনি শিক্ষকদের বেতন বৃদ্ধির সাহসিক ঘোষণা দেয় বিদায়ী শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেন এবং নতুন শিক্ষা উপদেষ্টাকে স্বাগত জানান জাতীয় প্রস্তাবের সামনে বাইশ দিনের আন্দোলনের খবর সম্প্রচার করায় প্রিন্ট ও ইলেকট্রিক ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দকে ধন্যবাদ জানান ধন্যবাদ জানান শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যদের প্রতি তিনি ধন্যবাদ জানিয়েছেন প্রেস ক্লাবের আন্দোলনত অংশগ্রহণী শিক্ষক কর্মচারীদের তিনি আন্দোলনের বিজয়কে এমপিভুক্ত প্রায় ছয় লক্ষ শিক্ষক কর্মচারীর জন্য উৎসর্গ করেছেন আমরা ইতিমধ্যে আমাদের লিখিত প্রেস বিষয়টি আমরা শেষ করেছি আমি আবারও বিশেষভাবে আমি প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার যে সমস্ত সাংবাদিক ভাইয়েরা আপনারা আমাদেরকে আপনাদের লিখনির